সন্ধ্যার সময় থানায় গেলে সবাই কাগজ দেবো।
অন্যের দখলে থাকা জমি উদ্ধারে অভিযানে নামল মাদ্রাসা কমিটি। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল কোচবিহার জেলার দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালাডাঙ্গা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হলদিবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। ট্রাক্টর কাস্তে হাতে গ্রামের প্রচুর মানুষ মাদ্রাসার জমি উদ্ধারে ঝাঁপিয়ে পড়েন। জানা গিয়েছে, বালাডাঙ্গা ইকরামিয়া এরশাদের মহাবুবিয়া মাদ্রাসা কমিটির অধীনে তেরো বিঘা চাষের জমি রয়েছে। সেই জমি প্রায় তিরিশ বছর আগে স্থানীয় কয়েকজন কৃষকের কাছে লিজে দেওয়া হয়েছিল। লিজের শর্ত অনুযায়ী প্রতি বছর মাদ্রাসা কমিটিকে বিঘা প্রতি নয়শো টাকা প্রদান করার কথা ছিল। এদিকে কমিটির অভিযোগ, বিগত প্রায় কুড়ি বছর ধরে ওই কৃষকরা শর্ত অনুযায়ী লিজের টাকা জমা দিচ্ছেন না। তাই তারা কমিটির তরফে মাদ্রাসার ওই জমির মধ্যে এদিন সাড়ে এগারো বিঘা জমি দখল নেন, সঙ্গে ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে সেই জমিতে সর্ষা বীজ ছিটিয়ে দেন। যদিও সংশ্লিষ্ট চাষিদের মধ্যে মইনুল হক কমিটির অভিযোগ অস্বীকার করে জানান, তিনি নিয়মিত শর্ত অনুযায়ী লিজের টাকা প্রদান করে আসছেন। কিছু বকেয়া থাকলেও তা তিনি পরবর্তীতে মিটিয়ে দেবেন বলে জানিয়েছেন।
এটা হলো আমাদের মাদ্রাসা জমি একজনের দান করছে, একজন মহিলা লোক, সাড়ে সাড়ে এগারো বিঘা জায়গা। তো আজকে থেকে দান করার হলো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ বছর আনুমানিক। তো আমরা এই আদিয়ারকে লিস্টে জমিটা দিয়েছিলাম যে বিঘাতে নয়শো টাকা করে বাৎসরিক দিবে চাঁদা। তো ওরা আজকে ওই প্রথম প্রথম আজকে পঁয়ত্রিশ বছর আগে ওই যারা ছিল আধিয়ার আর কি, ওর ওর যারা যাদের বর্গা ছিল আর কি, ওরা দুই একটা দিছে। তারপরে আজকে থেকে পঁচিশ বছর থেকে আমরা এক পয়সাও পাই না, হ্যাঁ, কোনো ভাগ টাকাও দেয় না, লিস্টে যেটা দিছি সেটাও দেয় না।
কোনো ভাগ
যার জন্য এখন সমাজের আজকে আমরা এই বালাডাঙ্গা সাড়ে পাঁচশো ঘর আছি বর্তমানে এই জমাতে। তো সাড়ে পাঁচশো ঘরের উদ্যোগ যে আমাদের যারা দান করে গেছে স্বইচ্ছায় মাদ্রাসা চালার জন্য বা মাদ্রাসার বাচ্চা উন্নয়ন লেখাপড়া করার জন্য, এই জন্য বলতেছে ওরা যেহেতু ভাগও দিবে না, যেন সংশোধনও কোনো আসবে না, তাহলে আগে আমাদের জমি পজিশন করি দশ, সবাই পজিশন করতেছে আজকে। হুম,
এটা কতদিন আগে লিজ দেওয়া হয়েছিল, কাকে দেওয়া হয়েছিল?
এইটা হলো আদিয়ারি ছিল নহিরা নহির মোহাম্মদ, সুকারু মোহাম্মদ, গিয়াসউদ্দিন, শামচুল, তারপরে তারপরে হলো ইনসান আলী, এগুলাকে। তো যাই হোক কিছুটা ওরা ওরা রোহল মফিস মফিস তো যাই হোক কিছু আন্ডারস্ট্যান্ডিং করছে যারা গিয়াসউদ্দিন, শামচুল, ইনসান আলী, ওদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করছে। ওদের কাছে ছিল সাড়ে তিন বিঘা, ওদের আমাদের দিয়ে দিছে, আমরা ওদের কিছু দিছি, দেওয়ার পর ওরা ছাড়ছে, কিন্তু এরা এককালীন খাইতেছে, আমাদের কিছু দিতেছে না। যার জন্য আমরা সমাজমুখী সবাই এক একটা হয়ে এই জমি আজকে।
আমাদের যে জমিটা একজন বিধবা মহিলা ছিলেন, ওই বিধবা
মহিলার নাম জানা আছে কি দাদা?
নামটা এই মুহূর্তে আমার জানা ছিল, কিন্তু এই মুহূর্তে মনে নেই। কি একজন বুড়ি, উনি বিধবা মহিলা ছিলেন, এখানেই থাকতেন। ওই জমিটা বাবারা চাষ করতেন। তো বিধবা মহিলা শেষ পর্যন্ত জমিটা মাদ্রাসাকে দান করেন। মাদ্রাসা কমিটি যখন জমিটা গ্রহণ করেন, তদানীন্তন যে সমাজ ব্যবস্থা ছিল সেই সমাজ ব্যবস্থা আমাদের বাপ দাদাদের সঙ্গে বসে আলোচনার সাপেক্ষে একটা সিদ্ধান্ত নেয় যে আপনারা আগে তো বুড়িকে মাদ্রাসার ভাগ দিতেন, এখন যেহেতু বুড়ি আমাদেরকে জমিটা দান করেছেন, অতএব ভাগটা এখন আমাদেরকে দিতে হবে। তো তাদেরকে দিয়ে আসছিলেন দীর্ঘদিন। তারপরে এই চলতে চলতে বাবা যখন অসুস্থ হয়ে যায়, তারপরে সেই জমিগুলো আমরা যারা ছেলে সন্তান রয়েছি তারা চাষবাস করতাম, ভাগ দিতাম। এবার এর মধ্যে একটা কন্ট্রোভার্সি হয় যে তারা বিভিন্ন লোক মারফত শুনতে পাই যে তারা জমির আমরা জোর জবরদস্তি চাষ করছি, বাস করছি। তারপরে আমি ভাগের জন্য জানতে চাইলে, মানে রিসিভ কপির জন্য জানতে চাইলে ওনারা বলেন যে আমরা কোনো রিসিভ কপি দেব না। এরপরে আমি বিএলআর অফিসে গেলাম। বিএলআর অফিস বিএলআর সাহেব বললেন যে ভাগের যেহেতু ওনারা কোনো রিসিভ কপি দেবেন না, তাহলে আপাতত আপনি ভাগটা নিজের কাছে রাখুন, যখন ওনারা এই আইনগত দিক থেকে আসবে তখন আপনি এই ভাগটা দিয়ে দেবেন। তো সেই মোতাবেক আমি অনেকবার কমিটির কাছে খবর পাঠাইছিলাম যে আপনারা ভাগটা নিন, কিন্তু আমাকে রিসিপ্টটা দিন। ওনারা কোনো ধরনের রিসিপ্ট দেবে না। তারপরে আজকে সকাল খবর পেলাম যে আমার জমিতে কে বা কাহারা এসে চাষ করছে বা জমির আইল ফাইল সব উঠিয়ে দিচ্ছে। তা এসে দেখলাম এই ব্যাপার আমি নিষেধ করতে গেলে আমার উপর দিয়ে ট্রাক্টর চালিয়ে দেয় এবং কিছু লোকজন আমাকে অ্যাসেল করে।
আচ্ছা, আপনারা ক- কতদিন ধরে জমি চাষ করছেন?
আমি মোটামুটি ধরুন প্রায় কুড়ি বছর নাগাদ।
মানে বর্গা হিসাবে নাকি? জমি- জমিটা কার নামে আছে?
হ্যাঁ, বর্গা হিসেবে। জমিটা বাবার নামে আছে। মানে জমিটার বাবা হলো আমার বাবার নামে বর্গা, আর জমি হলো আগে ছিল একজন বুড়ির, আর তারপরে হলো মাদ্রাসা কমিটির।
বাবা। ঠিক আছে।